আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে পবিত্র কুরআনুল হাকিম দ্রুত ও সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে হয়। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার দুইশত একাত্তর নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই দুইশত একাত্তর নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি পূর্বের সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? লামিয়া জবর লাই, সিন জবর সা, লাই সা, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, কাব জবর কা, আলাইকা, লাইসা আলাইকা। এরপরে হুদা হুম, হা পেশ হু। স্মরণ রাখবেন এই গোল হাগুলো উচ্চারণ করার সময় মুখের মধ্যে হালকা আওয়াজ করে পড়তে হবে, হুদা হুম। এরপরে ওয়ালাকিন্নাল্লাহা, লাম খারা জবর লা, এই লামের মধ্যে এক আলিফ টান দিব, হরফের উপর খাড়া চিহ্ন, হরফটি এক আলিফ টেনে পড়তে হয়। ওয়ালাকিন্নাল্লাহা, এই নুনের মধ্যে আমরা গুন্নাহ করব, কারণ মিমের উপর এবং নুনের উপর তাসদিদ হলে সেখানে গুন্নাহ করা ওয়াজিব হয়ে যায়। তাহলে ওয়ালাকিন্নাল্লাহা, এই আল্লাহ শব্দটাকে আমরা মোটা করে পড়ব। আল্লাহ শব্দের পূর্বে জবর থাকলে আল্লাহ শব্দটিকে মোটা করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ওয়ালাকিন্নাল্লাহা। এরপরে ইয়াহদি, এখানে যদি ইয়াহদি এরকমভাবে হাটা উচ্চারণ করি তাহলে হাটা সহি শুদ্ধ উচ্চারণ হবে না। এই গোল হাটি উচ্চারণের সময় গলার মধ্যে অবশ্যই আওয়াজ করে পড়বেন। তাহলে ইয়াহদি, দালিয়াজের দি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। তাহলে ইয়াহদি মাইয়াশা উ, মিম লাগবে এই ইয়ায়ের সাথে, নুন সাকিনের সাথে লাগবে না। মাইয়াশা উ, ওয়াকফ করলে কিভাবে পড়ব? মাইয়াশা। ওয়াকফের সময় এই হামজায়ের উপর পেশকে আমরা বাদ দিয়ে পড়ব, কারণ ওয়াকফের সময় শেষ হরফের উপরে যদি এরকম জবর, জের অথবা পেশ থাকে তাহলে সেগুলোকে বাদ দিয়ে শেষ হরফের উপর একটি সাকিন দিয়ে পড়তে হবে। কিভাবে পড়ব? মাইয়াশা এরপরে ওয়ামা তুনফিকু, এই কফের মধ্যে আমরা এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে যদি ইকফার হরফ ফা থাকে তাহলে এই নুন সাকিনটি গুনাহ করে পড়তে হবে। কিভাবে পড়ব? ওয়ামা তুনফিকু। এরপরে মিন খয়রিং, শব্দটা মিন খয়রিং, এখানে এই নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব, কারণ এখানে নুন সাকিনের পরে খটি ইজহারে হরফ, আর নুন সাকিনের পরে ইজহারে হরফ থাকলে নুন সাকিনটিকে স্পষ্ট করে পড়তে হয়। কিভাবে পড়ব? মিন খয়রিং। এরপরে ফালি আং ফুসিকুম, ফালি আং গুনাহ করব, কারণ এখানে নুন সাকিনের পরে ফাটি ইকফার হরফ, তাহলে ফালি আং ফুসিকুম। এরপরে ওয়ামা তুনফিকুনা, কিভাবে পড়ব? ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগা, লামকে এই বায়ের সাথে লাগিয়ে কলকলা করব, ধাক্কা দিয়ে পড়ব, কারণ বাটি হলো কলকলার হরফ। তাহলে কিভাবে পড়ব? ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, কিভাবে পড়তে হবে? ওয়াজহিল্লাহ, ওয়াও জিম জবর ওয়াজ, একটু ধাক্কা দিয়ে পড়ব, কারণ জিমটা কলকলার হরফ। কলকলার হরফ হলো পাঁচটি, কফ ত বা জিম দাল। তাহলে কিভাবে পড়ব? ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ। এরপরে ওয়ামা তুনফিকু, এই নুন সাকিনের মধ্যে গুণ অবশ্যই গুনাহ করতে হবে। ওয়ামা তুনফিকু মিন খয়রি, শব্দটা মিন খয়রি, এখানে যদি কেউ আমরা মিন খয়রি এরকম গুনাহ করে পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না, কারণ নুন সাকিনের পরে ইজহারে হরফ থাকলে নুন সাকিনগুলো স্পষ্ট করে পড়তে হয়। অবশ্যই নিয়মটি স্মরণ রাখবেন। মিন খয়রি ইওয়াফা ইউ ওয়াফা ইলাইকুম। এরপরে ওয়া আনতুম, কিভাবে শিখব? ওয়া আনতুম লা তুযলামুন। ওয়াকফের সময় তিন আলিফ টেনে পড়ব মধ্যে আরজি হিসাবে। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন, যাতে করে এই পড়াটা আমাদের এখানেই শেখা হয়ে যায়। তাহলে আমার সাথে পড়ুন। লাইসা, হ্যাঁ পড়ুন, লাইসা, সিনটা চিকন করে, লাইসা আলাইকা, আরেকবার পড়ুন, লাইসা আলাইকা। এরপরে আমার সাথে পড়ুন হুদা হুম, পড়ুন হুদা হুম, ওয়ালাকিন্নাল্লাহ।
ওয়ালাকিন্নাল্লাহা। আরেকবার পড়ুন, ওয়ালাকিন্নাল্লাহা। মিলিয়ে পড়ুন, হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা। এরপরে ইয়াহদি মাইয়াশা। হ্যাঁ, আমার সাথে পড়ুন, ইয়াহদি মাইয়াশা। মিলিয়ে পড়ুন, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মাইয়াশা। এরপরে ওয়ামা তুনফিকু, কিভাবে পড়ব? ওয়ামা তুনফিকু। এরপরে মিন খয়রিং, পড়ুন আমার সাথে, মিন খয়রিং। আমি যেখানে গুনাহ করব আপনিও সেখানে গুনাহ করবেন, এবং আমি যেখানে স্পষ্ট করে পড়ব সেখানে আপনিও স্পষ্ট করে পড়বেন। তাহলে আমার সাথে পড়ুন, ওয়ামা তুনফিকু মিন খয়রিং। এরপরে ফালি আনফুসিকুম, পড়ুন ফালি আনফুসিকুম। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন, ওয়ামা তুনফিকু মিন খয়রিং ফালি আনফুসিকুম। এরপরে ওয়ামা তুনফিকুনা, কিভাবে শিখব? ওয়ামা তুনফিকুনা। তাহলে আমার সাথে পড়ুন, ওয়ামা তুনফিকুনা। এরপরে ইল্লা ইবতিগা, মিলিয়ে পড়ুন, ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ। পড়ুন ওয়াজহিল্লাহ। এই হাটা উচ্চারণের সময় গলার মধ্যে একটু আওয়াজ করে পড়বেন। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ। এরপরে ওয়ামা তুনফিকু, কিভাবে শিখব? পড়ুন, ওয়ামা তুনফিকু মিন খয়রি ইউয়াফা। পড়ুন আমার সাথে, ওয়ামা তুনফিকু মিন খয়রি ইউয়াফা ইলাইকুম। আরেকবার পড়ুন, ওয়ামা তুনফিকু মিন খয়রি ইউয়াফা ইলাইকুম। এরপরে ওয়া আনতুম, পড়ুন আমার সাথে, ওয়া আনতুম লা তুযলামুন। কিভাবে পড়ব? ওয়া আনতুম লা তুযলামুন, এরকমভাবে পড়ব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই পুরো আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? লাইসা আলাইকা হুদাহুম, এরপরে ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, এরপরে ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম, এরপরে ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, এরপরে ওয়ামা তুনফিকু মিন খায়রি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন, এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে পুরো কুরআনুল হাকিমটাই বানান করে রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। তাহলেই ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম দ্রুত ও সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। এরপরে লাম লাম জের লিল, ফা পেশ ফু, লিল ফু, কফ জবর ক, লিল ফু ক, র আলিফ জবর র। এই রয়ের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। কিভাবে পড়ব? লিল ফুকর ইল, হামজা লামজের ইল, লিল ফুকর ইল্লাযিনা, এই জালের মধ্যে এক আলিফ টান দিব। জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। কিভাবে পড়ব? লিল ফুকর ইল্লাযিনা, এখানে কফ জবর কা পড়ি, র জবর রা পড়ি, যদি এরকমভাবে পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে আপনি আমার সাথে পড়ুন লিল ফুকর ইল্লাযিনা, আরেকবার পড়ুন লিল ফুকর ইল্লাযিনা। এরপরে উহসিরু, কিভাবে পড়ব? উহসিরু, এটাকে সৎ উচ্চারণ করতে হবে, পড়ুন আমার সাথে উহসিরু। এরপরে ফি সাবিলিল্লাহি, কিভাবে পড়ব? ফি এর মধ্যে আমরা এক আলিফ টান দিব। জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে উহসিরু ফি সাবিলিল্লাহি, এটাকে আল্লাহ পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না, কারণ এখানে আল্লাহ শব্দের পূর্বে জের আছে, আর আল্লাহ শব্দের পূর্বে জের থাকলে এই আল্লাহ শব্দটিকে চিকন করে পড়তে হয়। কিভাবে পড়ব? উহসিরু ফি সাবিলিল্লাহি। এরপরে লা ইয়াস্তাতিউনা, আমার সাথে পড়ুন, লা ইয়াস্তাতিউনা। আরেকবার পড়ুন, লা ইয়াস্তাতিউনা। এরপরে দরবাং, পড়ুন আমার সাথে, দরবাং। অনেকেই দত র জবর দার পড়ি, দতকে দাল উচ্চারণ করলে পড়াটা সহি শুদ্ধ হবে না, তাহলে আপনি আমার সাথে মিলিয়ে পড়ুন, লা ইয়াস্তাতিউনা, পড়ুন দরবাং ফিল আরদি। আরেকবার পড়ুন, দরবাং ফিল আরদি। হ্যাঁ, মিলিয়ে পড়ুন, লা ইয়াস্তাতিউনা দরবাং ফিল আরদি। এরপরে ইয়াহসাবুহুমুল, মিমলাম পেশ মূল, কিভাবে পড়ব? ইয়াহসাবুহুমুল জাহিলু। এই হাটি উচ্চারণের সময় গলার মধ্যে আওয়াজ করে পড়ব, তাহলে ইয়াহসাবুহুমুল জাহিলু। এরপরে আগনিয়া আ, হামজা গইন জবর আগ, আগনিয়া আ, এই ইয়া এর মধ্যে আমরা চার আলিফ টান দিব। এখানে ইয়া এর উপরে এই যে মোটা চিহ্নটা, এরপরে গোল হামজা, তাহলে আগনিয়া আ মিনাত তাআফুফি, কিভাবে পড়ব? মিনাত তাআফুফি। এখন যদি আমরা এখানে ওয়াকফ করতে চাই তাহলে মিনাত তাআফুফ, এই ফায়ের নিচে জেরকে বাদ দিয়ে পড়তে হবে। তাহলে আপনি আমার সাথে মিলিয়ে পড়ুন, ইয়াহসাবুহুমুল জাহিলু, ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফুফ। এরপরে তারিফুহুম, আমার সাথে পড়ুন, তারিফুহুম। এই আইনটা সর্বদাই আপনারা গলার মধ্যে চাপ দিয়ে পড়বেন, তাহলে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে, অন্যথায় আইনটাকে হামজা উচ্চারণ হয়ে যাবে। পড়ব তারিফুহুম। এই মিম সাকিনটা আমরা গুন্নাহ করব। মিম সাকিনের পরে বা থাকলে ওই মিম সাকিনটিকে গুন্নাহ করে পড়তে হয়। তারিফুহুম বিসিমাহুম, কিভাবে শিখব? বিসিমাহুম, তাহলে তারিফুহুম বিসিমাহুম। এরপরে লা ইয়াসআলুনান নাসা, পড়ুন আমার সাথে, লা ইয়াসআলুনান নাসা, নুন লাগবে নুনের সাথে, তাহলে আরেকবার পড়ুন, লা ইয়াসআলুনান নাসা ইলহাফান, কিভাবে পড়ব? ইলহাফান। এখন যদি আমরা এখানে ওয়াকফ করতে চাই তাহলে কিভাবে ওয়াকফ করব? ইলহাফা। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর আয়াতের মাঝে এই ছোট্ট শব্দগুলো দিয়ে কি বোঝাচ্ছে? আয়াতের মাঝে এই ছোট্ট শব্দগুলো ত, দাল, তা, সদ এই হরফগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। যদি আপনি এখানে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তো আমি এখানে ওয়াকফ করছি, কিভাবে পড়ব? ইলহাফা, এরকমভাবে শিখব। ওয়ামা তুনফিকু, হ্যাঁ পড়ুন, ওয়ামা তুনফিকু, আরেকবার আমার সাথে পড়বেন, ওয়ামা তুনফিকু মিন খায়রিন, হ্যাঁ পড়ুন, ওয়ামা তুনফিকু মিন খায়রিন। এরপরে ফাইন্নাল্লাহা বিহি, কিভাবে পড়ব? ফাইন্নাল্লাহা বিহি। এরপরে আলিম, মিলিয়ে পড়ুন, তাহলে মিলিয়ে পড়ুন, ফাইন্নাল্লাহা বিহি আলিম। এবার আমি এ আয়াতের শুরু থেকে এ আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই পুরো আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদি। এরপরে ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ তারিফুহুম বিসীমাহুম, মিমের মধ্যে টান হবে। লা ইয়াসআলুনান নাসা ইলহাফা। এরপরে ওয়ামা তুনফিকু মিন খায়রিন।
ফাইন্নাল্লাহা বিহি আলিম। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আল্লাযীনা কিভাবে শিখব? আল্লাযীনা ইউনফিকুনা, এই নুনের মধ্যে গুনাহ করব। এখানে নুন সাকিনের পরে ফাটি ইকফার রফ, তাহলে আমার সাথে পড়ুন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম। এখানে গুনাহ করতে হবে। মিম সাকিনের পরে এরকম বা থাকলে এই মিম সাকিনগুলোকে গুনাহ করে পড়তে হয়। আর এই নিয়মগুলো যদি আপনি একটি জায়গার মধ্যে বুঝতে পারেন এবং শিখতে পারেন তাহলে পুরো কুরআনুল হাকিম আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তাহলে আমার সাথে পড়ুন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম। এরপরে বিল্লাইলি পড়ুন আমার সাথে, বিল্লাইলি ওয়ান নাহারি কিভাবে পড়ব? বিল্লাইলি ওয়ান নাহারি। এরপরে সিররাউ, আমার সাথে পড়ুন সিররাউ ওয়া আলানিয়াতাং, পড়ুন ওয়া আলানিয়াতাং, মিলিয়ে পড়ুন বিল্লাইলি ওয়ান নাহারি সিররাউ ওয়া আলানিয়াতাং। এরপরে ফালাহুম আজরুহুম, পড়ুন ফালাহুম আজরুহুম। অনেকেই হাগুলো উচ্চারণ করার সময় ফালাহুম আজরুহুম এরকমভাবে পড়ি, অর্থাৎ হাগুলো উচ্চারণ করার সময় গলার মধ্যে বাতাস বের করে পড়ি। এরকমভাবে পড়লে এই হাটা পড়া সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ফালাহুম, হাটা উচ্চারণের সময় গলার মধ্যে আওয়াজ করতে হবে, আজরুহুম। এরপরে ইনদা রব্বিহিম, পড়ুন ইনদা রব্বিহিম। এরপরে ওয়ালা খাউফুন আলাইহিম, কিভাবে পড়ব? ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাহলে আপনি আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এরকমভাবে পড়ব। এবার আমি এ আয়াতের শুরু থেকে এ আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে কিভাবে পড়ব? আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। এরপরে ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এরকমভাবে শিখব। অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল বাকারার এই দুইশত চুয়াত্তর নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই দুইশত চুয়াত্তর নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।